তুই আমার আর কুলুতিস না। আমার এই রাত্রি এখন এই গান নাচ শিখুই দিচ্ছি, হ্যাঁ? সামনে বড় বড় অনুষ্ঠান আছে। তা আমার এই ছেলিবিলি কটা দিনি মানে কলা তো কি কলা কি? ওরা দিনি মানে আয়, দিনি মানে আয়। তার নাত্রি না হলে ভালো হইতো না, দিনি মানে না কাজ মারায় কাজ। ওরে আবার একাডেমি নাচবে, নাচবে। মন্দিরকে কি খবর রে দাদা? এ কই সে আলো টালো সব জ্বলতিছে, তা তারা ওখানে গেল। এ ফেরা গুড়া হয় এভাবে আনে নাচতে দাদা, দাদা। করিস কি এ? এ তাগিটা ফোন দিয়ে দিন দে কনে। হ্যালো, ও রতন, তুমি কনে? ও তোমার বাড়ি ভাড়া না আসতে তো আমি বাবু আসিয়ে বাগানে বসি রই, জায়গা তো আর পাও না, বাগানে এসে নাচানাচি করতে শিখতে যাও। তা তোমার দূরত্ব এনে আইসো তাহলে দল বল। আচ্ছা, নাকো, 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 আর কথা কইছো না, তুমি তাড়াতাড়ি এসো। আমার জীবনটা খাই কই দিতিস, হ্যাঁ? তুই আমার আর কুলুতিস না, দেখ পা না খাই তারা দে আমি অপেক্ষা করতে লাগি সেই সময়।
এই, এই, শিগগির আয়, শিগগির আয়। এ, হে, গুরু ফোন দে, সে বুকাবুকি করতে যে ফোন দে। এ কত সময় হয় বাগানে নাই বসি রই নাই, শিগগির আয়।
গুরু, আমি এসে গেছি।
আর তোমার গুলু গুলু মারাই দিবে না। তুমি নাতির ঘুম পাড়ো, ঘুম পাড়ো। ইয়ানে এই নাতির এখন কটা বাজে দেখো তো, তুমি ফোন দেখো দিন। তোমার দোষ দিয়ে আমার আর কুলুতিস না। তোমার কি দায়িত্ব নেই? আমি কত বড় ভুল কাজ করি জানো? কত বড় পাপের কাজ করি। ইয়ার নাচ কটা বাজে, ইয়ান এসে তোমরা, হ্যাঁ, ইয়ান এসে কি শেখবা তোমরা? একটু পরে গিয়ে, ঘুম আসতো, তার ঘুম আসছি। ওই মধ্যে সব, সই, সই, সব ঘুমাচ্ছেন সব। হ্যাঁ, তুমি কোনো কথা কবা না।
না, সে
হ্যাঁ, না, ঠিক আছে, না, ঠিক আছে। তুমি একদিন না হলে তোমার শাটার কাটি ভেঙে দেবো নি। আমার
গুরু, আমি মধুর কণ্ঠে ভুলে দেব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তুমি লাইনে দাঁড়াও। আমি নাম ডাকবো, ধার ধার, সেই ভিতরে সাথে আসবা না।
আমার কি না সাঁতার কাটিয়ে নিয়ে দেবে।
হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। তোমার যদি নাম ডাকবা না, আমার সাথে আবার ইয়ে কি ভাই, কত বড় ফ্রেম বাদ। তোমরা যার যার নাম ডাকবো, সে সে চলে আসবা এখানে। হ্যাঁ, প্রথম আসবে সব্দুল বারী, তার জন্ম নেই কোনো তারিখ। তিনি না সঙ্গীত গানে আবার, ওরে বাবা, সঙ্গীত গানে। হ্যাঁ, সব্দুল বারী চলে এসো।
দাও কি স্যার আমার ডেকেছে, কাঁচা মাথা বাড়ি যাবো। স্যার।
তুমি কি বাবু এনে ওই টেক টেক খেলতে আইছো, কাঁথা মারতে চাও কেন?
না স্যার, আমি গান গাবো।
আচ্ছা, তুমি গান গাও, কাঁথা মাথা খুলি ভদ্রতা, সেই গান গাও দেই, কি গান গাইতে পারো দেই।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও?
মান সম্মান এবার গেছে, ও আবার কি, ও বন্ধু, তুমি কোন থেকে, ও আবার কি সুর ও?
তাহলে কিরকম সুর দিতে হবে?
ও বন্ধু, তুমি কোন থেকে যাও, এইরকম সুর হবে।
ও বন্ধু তুমি শুনতে কি পাও?
সারা বছর খাটাখাটনি ফাও, তুমি বাবু আনতে যাও, তোমার পরে দেখতিস।
আমার গানটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ ভালোই তো, তুমি যাও, তুমি যা গাইছাও মঞ্চে উঠলি আমার মই জুতো মারান পান কই না একাডেমিতে নেই যে। আর গুরু মারানি মান সম্মান আমার থলে না আর। এইবার চলিয়ে এসো আমার ফুটিক বাবা সেনা আবার এই ডান্সার একাডেমি ফুটিক বাবা, ফুটিক বাবা কিটা? হ্যাঁ আরে বাবা দে দাও আদার নাচতি এরকম নাচার কাজ না, ভালো করে নাচতি।
জি স্যার বলেন। তাহলে কিরকম করে নাচবো স্যার বলেন?
দাও আমি গান দিতেছি, দেখ
বলেন স্যার।
আমি গান যেটা লাগাতেছি সেটা হবে কিন্তু বক্সে আমি লাগাতে করতেছি, লাগাবো।
লাগান লাগান লাগান।
1 2 3।
আরে যাও, ইয়ে পাগল করতেছে, এ পাগল থাম থাম। কি স্যার? এই দেখো নাচতেছি না, ঠান্ডা হয়ে দাঁড়া,
তুই ও কি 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 নাচলি, ও কি নাচলি ও?
কেন স্যার হয়নি?
এ আমি দেখাচ্ছি ভালো করে দেখ আগে।
আচ্ছা
হ্যাঁ গান লাগাও, বন্ধ করো।
এইভাবে নাচবো?
এইভাবে নাচতি তোমার আর প্রশিক্ষণ দিতে না, তুমি যা শিকার মানে তুমি বেরো আমার সামনে তো দূর হও, এইবারে দাঁড়াও পরে দেখছিস আবার।
ও তাহলে স্যার তাহলে আমার নেবো না?
আমার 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 এইবার কোনে যে বাজেট করেছে যারা আমার এই একাডেমির ভাড়া কিনে এসেছে, আমার মান সম্মান থাকবে না, আমার পয়সা গেছে। এইবার একটু আমার লুল্লু ভূত কই, লুল্লু ভূত
ইয়েস স্যার।
তুমি নাকি ওই চাইনা নাচ নাচো আবার?
আমি স্যার এরা শিখিস না না
আচ্ছা দে দেখ কিরাম। আচ্ছা ঠিক আছে, চাইনা নাচ নাচো দিন দে। ও বাবু তুমি নাচ কোনটা শিখে আইসা হবে?
অস্ট্রেলিয়াতে শিখে আছি বস।
তো অস্ট্রেলিয়ার নাচ কি আমার ইয়ে বাংলাদেশে দেখবে কেউ?
দেখবে সব দেখবে।
হ্যাঁ তুমি বেরো আনতে, দূর রাও দূর রাও, তোমার মতন খেলবে আনতে।
আর চলবে না,
তুমি এই একাডেমি থাকবা না, আশেপাশে থাকো না, দূর রাও আনতে, দূর রাও, এই সোজা দূর হয়ে যাও, সোজা দূর রাও আনতে।
এত সুন্দর নাস্তা তুমি ভালো লাগে না।
ও মন্দির টাকা মন্দির বারো সুদা লোক আমি কোনটা জোগাড় করেছি, তাই গুমরানি বা আমার মান সম্মান সব শেষ হয়ে গেল। হ্যাঁ কেন কিটা আসরে আনে ওই ওরে আদে দাও, এই সে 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 ওদের বিদ্যুৎ মিটার রান্না আছে। ও বিদ্যুৎ মিটার তুমি কি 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 করতে চাও? তোমার তো লেখা নাই দেখছি, তুমি কি নাচে ভিডিও করবা?
জি স্যার।
আদে দাও আদে দাও, আমি ঢালি খেলছি, আদে দাও। হ্যাঁ চুপ করো। কি কি গানে নাচবা? নাচো দিন দে, তুমি কিরাম পারো।
হ্যাঁ স্যার কাঁচা কান নাই।
আধের দাও, আধের দাও, আধের দাও। এ আমার ঠান্ডাও ঠান্ডাও। এই আমার তুমি মানিক মানিক বর্ষা পাইছো, আমি কি তোমার ডালি ক্লাসে কোথায় না? ইয়ে হে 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 ও আবার কি ও? হ্যাঁ বেরো আনতে বেরো। আচ্ছা সারা ফেলি গেলি, তুমিও বেরো, এর মধ্যে থাকো না, বেরো আনতে বেরো।
আর
আমার এই শিল্পীর প্রতি একটা ভরসা আছে, সেটা হচ্ছে রতন। রতনের আবার ডাকি দিন দেয়, ও শিল্পী না ভালো নাচতে পারে। ও রতন, রতন কিরা? টুটু করার দরকার নেই, জানো প্রোগ্রামটা গাইতে কিরম কায়দা করতে পারো, করো দিন তো। ভালো নাচতে পারো না তো হ্যাঁ গুলু গুলু মারে না, নাইসিটাই খাও গুলু।
গুরু। চশমাটা লাগবেন?
চশমা লাগবে?
দে চশমাটা নিতালি।
আচ্ছা তো তুমি নাচো দিন তো, চশমা কিরাম আমার আর ধৈর্য গুলো দিনা।
ওই পাগলু ড্যান্স দাও, পাগলু ড্যান্স।
হ্যাঁ ওই ওই মাই খেলা ভাই, ওই পাগলু পাগলু ডান্স গানটা বের করো দিন দেই। ওই গানে খেলা আর হবে না তোমার তো, ওখানে যে আগে একজন নাকি গেল।
ওর নাচ আর আমার নাচের পার্থক্য আছে।
আচ্ছা ওই না না ওই বাদাইছিস তুমি, ওই তাহলে শুরু করে দাও, কায়দা করি বুঝছো, জন্য আবার ওর মতো ভাই মানিকদের মতো এরম করি না বুঝছো। ভাই গুমরানি ওয়া যাত্রা শিল্পী আমি পঞ্চাশ দৌড়াইছে আমার সব শিল্পী এখানে করো দে, আমার ধৈর্য করে দিস না। গান বাজি আনো রঙিন তুলিনি। ও কি ও দা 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 আমার বুকে ফিরে যাইছে। আচ্ছা দাও দাও, ওরা পিছুই কেন আসো, পিছুই কেন আসো? এ বাবু মাইক বন্ধ করো দিন, মাইক বন্ধ করো। তুমি ফের নাচের মধ্যে রঙিল পরে আমার একটা খোলাখুলি করবা না?
পাগলু ড্যান্স গুরু।
তোমার আর পাগলু ডান্স দিতে হবে না, পাগলু ডান্স আর দিতে হবে না।
এরম এরম এই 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 এই
তুমি ধান নাচি দাও ভালো নেই দাও, তোমার উপরে ভরসা ছিল আমার, তো আমি সব ভরসাটা হারাই গেছি।
তোমার মান সম্মান আমি থুবো, আমার প্রতি ভরসা রাখো।
হ্যাঁ তোমার ছুটি না আর।
আর ওই যে প্রথমে কাজ, প্রথমে
হ্যাঁ আমার মতো নাচ তুমি আমার দেখো, চশমা আমার কাছে দাও, তুমি আমার নাচটাকে দেখি নাও। পাগলু গান ধরো, মাস্টার ধরো, দেখো দেখো, থামাও মাস্টার থামাও, তোমার লাগবে না, তুমি যাও তুমি বেরো। সব আমার অসুস্থ লোকটা আমি জোগাড় করি। ইয়ে এবার আছে না সঙ্গীত শিল্পী ডলফিন বেগম। ওরে বাবা রে দেও, তবে ডলফিন তুমি আইসো তাহলে তুমি কি করবা? তুমি কি ওইরকম ওই মঞ্চ উঠে এরম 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 করবা? ও ও ও বলে কেউ দেখবে না, নাচে ভালো করতে হবে, তারই ভারে করতে হবে, এরকম মানুষকে এরম এরম করলে হবে না তো।
গান কি জড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মাস্টার, ওই সেট মাস্টার গান লাগাই দাও দেন, দেখ কি নাচে। মান সম্মান আমার সব গেছে। তুমিও কি নাচছিস? আবার পাখির মতো না দেখ না না খাইতি তো। তোমার প্রতি একটা ভরসা ছিল, তো তোমার ভরসা মরি গেছে কোন জানো? ওই যে মন থেকে আহার এরকম করিস না, তোমার ভরসা মরি গেছে। হ্যাঁ, নাচতিবে কি কায়দায় আমার কাছে শিখি না, আমার লোকজন কই আবার এই বেড়াইশো দিন দেয়, এই বেড়াইশো আমার লোকজন হয় বেড়াইশো দিন দেয়। হ্যাঁ, নাচতিবে কি কায়দা আমি আগে শিখিয়ে দিচ্ছি। আমি আজকে বেশি নাচ করতে পারবো না, আমার বাড়ি এলাকায় দিয়ে মারবান। তোমরা তো আজকে করি চাও ভালো করে চাও, কালকে তো দিনই মানে আসার চেষ্টা করবা। গান ওই তারপর ডান্স গান শিখিয়ে দাও, দেখো আমি নাচ দিচ্ছি কি কায়দায়। আরে ধারে দাঁড়ায়নি কাজ না, এরকম করে কাজ হারো না দিকাতি শোনো, হারো ওই দাও, আমার নাচ একবারে বেশি আর দেখাতে পারবো না কালকির বলো। হ্যাঁ মাইকেল ভাই স্টার্ট দাও দিন দেয়। হ্যাঁ দেখো, হ্যাঁ মাইকেল বন্ধ করো। এরম নাচ দিবে কালকে তো ও আসি ও দশ নাম করো। আরে সঙ্গীত শিল্পী তুমি আসি দেখাবা, ও গান আনে চলবে না। আমার তো মান সম্মান তোমার আমার প্রোগ্রাম কোনে যাবে, তোমার কি তোমার জন্য কোনো প্রোগ্রাম হবে না। ভালো করে চেষ্টা করতে হবে, তাই কি করবা তাই কাও দেয় তোমরা।
স্যার, আমার চলবেন স্যার।
তুমি তুমি কনগের বাড়ার বাল তোমার চলবে।
স্যার বিশাল নাচতে পারি
তুমি আসি না নঙ্গি নাহি, হ্যাঁ মানে কি মতন দাঁড়িয়ে খেলতে, হ্যাঁ মানে কি মতন দাঁড়িয়ে খেলতে, তোমারও কাম না।
স্যার।
তুমি কোনো কথা কবা না, তোমার হাত দরকার নেই।
আর একবার চেষ্টা করি স্যার। স্যার আমি ভালো নাচতে পারি স্যার।
হ্যাঁ তোমরা ভালো নাচতে পারো, আর তোমরা কালকে ভালো, হ্যাঁ শোনো, কালকে তোমরা ভালো ভালো কায়দায় কি ডান্স শিখে আসবা।
গুরু আমি বলো ভালো নাচতে পারিস।
হ্যাঁ যদি না আসো তা আমি এই কোনো কাজে এই বা আমি আর করবো না, আমি বাড়ি গিয়ে দেবো সুদা।
ইয়েস।
তোমরা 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 যাও। হ্যাঁ তোমার মতন লোক আমারও দরকার নেই। খানা নাই দেখ গিয়ে আমি যদি কিছু না করতে পারে, হ্যাঁ তা আমারও দরকার নেই। আমিও তুই বাড়ি হাঁটলে হব। আমার ও কি কি দরকার, আমার কি কাজে আসবে ও, কি কাজে আসবে ও? ওই চশমা গেলে করি আমার। হ্যাঁ একদম লাগিয়ে মানিকের মতন কিরাম করতে জানো, একদম মানিক মতন ইয়ে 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 ও ও ও ও কিরা দেখো না কিরা দেখো ও তোমার বাড়ি বড় দেখো, তোমরা যাও যাও বাবু যাও, আমিও বাড়ি গিয়ে যাচ্ছি, তোমাকে না সার করতে না, যাও।